মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, এই কথা আমরা সবাই জানি। কিন্তু বাস্তবে কয়জন সন্তান শেষ বয়সে অসহায় মায়ের পাশে দাঁড়াতে পারে? আজ আপনাদের শোনাব এক দক্ষিণী মায়ের ত্যাগের গল্প এবং তার তিন ছেলের অদ্ভুত এক পরিণতির কাহিনী। শেষ পর্যন্ত কি ঘটেছিল সেই মায়ের ভাগ্যে, চলুন শোনা যাক। আমাদের আজকের গল্প মা ও তিন ছেলের কাহিনী।
লিখেছেন আব্দুল জলিল মাস্টার।
মা জামিলা খাতুন। স্বামী আকবর আলী যখন মারা যান, তখন তাদের সুখের সংসারে নেমে আসে ঘোর অন্ধকার। আকবর আলী ছিলেন নিতান্তই গরিব মানুষ। সামান্য জমিজমা যা ছিল তাতে কোনো মতে সংসার চলত। কিন্তু হঠাৎ অসুখে পড়ে তিনি যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, তখন জামিলার পৃথিবী অন্ধকার হয়ে যায়। জামিলার তখন তিন পুত্র সন্তান, বড় দুই ছেলে করিম ও রহিম আর ছোট ছেলে জসিম। জসিমের বয়স তখন মাত্র তিন মাস। স্বামীর মৃত্যুর পর জামিলার গায়ের গয়না, সাধের নাকফুল সব খুলে ফেলতে হলো। পরনে জুটল বিধবার সাদা শাড়ি, মাথার চুল হল রুক্ষ, এলোমেলো। রাতে দু চোখে আর ঘুম আসে না। নানান চিন্তায় মন থাকে বিমর্ষ। হাতে কোনো সম্বল নেই, তার ওপর তিন তিনটে এতিম বাচ্চার দায়িত্ব। জামিলা আল্লাহর ওপর ভরসা করে শক্ত হাতে সংসারের হাল ধরলেন। ঝড়ের রাতে মা পাখি যেমন ডানা দিয়ে ছানাদের আগলে রাখে, জামিলাও সেভাবে তার তিন ছেলেকে আগলে রাখলেন। পেটের দায়ে তিনি অন্যের বাড়িতে কাজ শুরু করলেন। মানুষ যা দিত আঁচলে মরিয়ে তাই নিয়ে আসতেন সন্তানদের জন্য। বনের শাকপাতা কুড়িয়ে রান্না করে কোনো মতে দিন পার করতেন। এভাবে দুই তিন বছর কেটে গেল। একজন একা নারীর পক্ষে সংসার চালানো কত যে কষ্টের, তা হাড়ে হাড়ে টের পাচ্ছিলেন জামিলা। পাশের গ্রামের বিত্তবান ব্যক্তি সেলিম সাহেব স্ত্রী মারা যাওয়ায় তিনি নিঃসঙ্গ ছিলেন। তিনি প্রস্তাব পাঠালেন, জামিলা যদি তাকে বিয়ে করেন তবে তিনি তাকে পাঁচ বিঘা জমি লিখে দেবেন। কিন্তু জামিলা ঘটককে সাফ জানিয়ে দিলেন, না, আমার তিন পুত্র সন্তান আছে, আমি কি আমার বাচ্চাদের নদীতে ভাসিয়ে দেব? তা হবে না।
নিজের সুখের কথা না ভেবে তিনি ছেলেদের আঁকড়ে ধরে রইলেন। ধীরে ধীরে ছেলেরা বড় হল। করিম ও রহিম এখন জনম মজুর খাটে, বাবার রেখে যাওয়া সামান্য জমিতে চাষাবাদ করে। ডুবন্ত নৌকার মতো সংসারটা আবার ভাসতে শুরু করল। বড় ছেলের বিয়ে হল, ঘরে নতুন বউ এলো। এরপর মেজ ছেলেরও বিয়ে হল। জামিলার মনে তখন অনেক আনন্দ। তিনি বৌমাদের বললেন, মা, তোমরা এখন বাড়ির কাজ সামলাও, আমি বরং বাইরের কাজগুলো করি। সংসার কিছুটা সচ্ছল হলেও জামিলা কাজ থামান না। আগের মতোই আঁচলে করে খাবার নিয়ে আসেন নাতি নাতনিদের জন্য। বড় বৌমা একদিন বলল, মা, আপনাকে আর লোকের বাড়ি কাজ করতে হবে না, আমরা তো আছি। জামিলা হেসে বললেন, আমি বুড়ো মানুষ, যতটুকু পারি তোমাদের সাহায্য করি। আমার তো মা বাবা নেই, তোমরাই আমার সব। তোমাদের ডাকলে আমার প্রাণ জুড়িয়ে যায়।
ছোট ছেলে জসিম তখন রিকশা চালায়, যা আয় হয় সব মায়ের হাতে তুলে দেয়। মা সেই টাকা আবার বড় ছেলে করিমের হাতে দেন সংসার চালানোর জন্য। এভাবেই দিন কাটছিল, কিন্তু সুখ বেশি দিন সইল না। হঠাৎ একদিন জামিলা কঠিন রোগে আক্রান্ত হলেন, গ্রাম্য ভাষায় যাকে বলে ওলা ওঠা, অর্থাৎ কলেরা। ভেদভূমি হয়ে বিছানা কাপড় সব নষ্ট হয়ে গেল। জামিলা করুণ কণ্ঠে বড় বউ আর মেজ বউকে ডাকেন, কিন্তু কেউ কাছে আসে না। দুর্গন্ধে তারা নাকে কাপড় দিয়ে দূর থেকে দাঁড়িয়ে থাকে, কেউ সাহস করে গায়ে হাত দেয় না, যেন বাঘ দেখছে। করিম আর রহিমও মায়ের অবস্থা দেখে ভর্ৎসনা করে চলে যায়। অসহায় মা তখন ডাকলেন, বাবা জসিম, তুই কই? আমার দুই চোখে যা দেখতে পারছি না। বড় ভাইয়ের অবহেলা আর মায়ের ডাক শুনে জসিম দৌড়ে এলো। মা, আমি এসেছি বলে সে মায়ের সব নোংরা কাপড় পরিষ্কার করে দিল। নিজে হাতে মাকে সাবান দিয়ে গোসল করালো, নতুন কাপড় পরালো। মৃত্যু পথযাত্রী মা কাঁপা কাঁপা হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, তোমার ধন ভাণ্ডার দুনিয়া জোড়া, সেই ভাণ্ডার থেকে আমার জসিমকে তুমি এক সরিষা দানা পরিমাণ দিও।
আমি শেষ জীবনে তোমার কাছে এই দোয়া করছি, হে আল্লাহ,
তুমি কবুল করো।
সেদিন সারারাত জসিম
মায়ের শিয়রে বসে রইল, কিন্তু বিধাতার লিখন খণ্ডা বেঁকে। রাতের শেষ প্রহরে মা দুনিয়া ছেড়ে চলে গেলেন। সকালে অশ্রুসিক্ত চোখে মায়ের দাফন কাজ শেষ হল। মায়ের মৃত্যুর পর জসিম যেন একদম একা হয়ে গেল। বড় ভাইরা তাকে আলাদা করে দিল। জসিম বিয়ে করল এবং সংসার চালাতে আবারও ভ্যান চালানো শুরু করল।
একদিন সে ভ্যান নিয়ে রাস্তায় বের হয়েছে, এমন সময় এক আলখেল্লা পরা হুজুর তার ভ্যানে উঠলেন। হুজুর করিমগঞ্জ বাজারে নামবেন। গন্তব্যে পৌঁছানোর পর ভ্যান থেকে নামার সময় হুজুর একটি ব্যাগ জসিমের হাতে দিয়ে বললেন, খোকা, এই ব্যাগটা তুমি রাখো। জসিম অবাক হয়ে বলল, আপনার ব্যাগ আপনি আমাকে দিচ্ছেন কেন? হুজুর বললেন, না বাবা, এই ব্যাগটা তোমার মা অনেক দিন আগে আমার কাছে চেয়েছিলেন। আমি ফকির মানুষ, নানান জায়গায় ঘুরি, তাই দিতে পারিনি।
জসিম ভাবল, হয়তো মা কোনো সময় হুজুরের কাছে কিছু আমানত রেখেছিলেন। সে আর কথা বাড়াল না। ব্যাগটি নিয়ে বাড়ি ফিরে রাতে খুলে দেখল, ব্যাগের ভেতর থরে থরে সাজানো টাকা, সব বড় বড় নোট। এরপর জসিমের ভাগ্য খুলে গেল। সে বাড়ির পাশের এক কানি জমি কিনল। ধীরে ধীরে সে পাকা দালান তুলল, ভ্যান গাড়ি কিনে ভাড়ায় দিল, এমনকি একটি দোকান কিনে ভাড়ায় খাটানো শুরু করল। গ্রামের মানুষ অবাক হয়ে দেখল জসিমের উত্থান। এখন তাকে সবাই মান্যগণ্য করে। জসিম কিন্তু তার অতীত ভোলেনি। সে গরিব দুঃখীদের নিঃস্বার্থে দান করে, মসজিদ মাদ্রাসায় সাহায্য পাঠায়, মায়ের কথা মনে করে গরিবদের কাপড় চোপড় দান করে। সে হয়তো জানে না ওই হুজুর কেন টাকা দিয়েছিলেন, কিন্তু সে বিশ্বাস করে এই সব কিছুই তার মায়ের সেই শেষ রাতের দোয়ার ফল। যেমন মায়ের দোয়ায় বাইজিদ বোস্তামি আল্লাহর অলি হয়েছিলেন, তেমনি জসিম ও মায়ের দোয়ায় দুনিয়ার বুকে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যিই বলেছেন, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেস্ত। সবাই মাকে ভালোবাসুন, জীবিত থাকতেই মায়ের সেবা করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই আমার কাম্য। কাহিনীটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।